প্রতিষ্ঠিত কোম্পানি লটারির নাম করে প্রতারণা, থানায় লিখিত অভিযোগ। জাল লটারি বিক্রি করার অভিযোগ, থানায় লিখিত অভিযোগ জমা করলেন বেশ কিছু লটারি বিক্রেতা। প্রতিষ্ঠিত কোম্পানির লটারির নাম করে প্রতারণা সংস্থার বিরুদ্ধে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ। বুধবার ময়নাগুড়ি থানায় এই মর্মে অভিযোগ দায়ের করেন তারা। ময়নাগুড়ির বিভিন্ন গ্রাম এলাকায় এই জাল লটারির চক্র ছড়িয়ে পড়েছে। সাধারণত লটারির দাম প্রতি টিকিট 6 টাকা, কিন্তু ওই টিকিটগুলি 12 টাকা দামে বিক্রি করা হচ্ছে। শুধু তাই না, যেখানে লটারির প্রথম পুরস্কার 1 কোটি টাকা থাকার কথা, সেখানে ওই লটারির টিকিটে প্রথম পুরস্কার 25,000 টাকা লেখা রয়েছে। তাদের অভিযোগ, এই লটারি সংস্থার কোনো অস্তিত্বই নেই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সেই সঙ্গে ওই লটারি কেটে আজ পর্যন্ত কেউই কোনো পুরস্কার পাননি, তাদের কোনো রেজাল্ট শিটও নেই বলে অভিযোগ করেন লটারি বিক্রেতারা। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
সাহা।
বললাম, কি কারণে আপনারা থানায় অভিযোগ করলেন?
আমরা কোম্পানির লটারির টিকিট বিক্রি করি বৈধভাবে, দীর্ঘদিন থেকে এই বিজনেসে আমরা যুক্ত আছি। কিছু কিছু জায়গায় অবৈধ টিকিট বিক্রি হচ্ছে, যেগুলো জিএসটি ছাড়া। আমরা বৈধভাবে টিকিট 28% জিএসটি দিয়ে বিক্রি করতেছি। অবৈধ টিকিট বিক্রি হচ্ছে লক্ষ্মীর হাট, রাখাল হাট, এইসব জায়গায় কিছু অবৈধ টিকিট বিক্রি হচ্ছে। এই কারণে আমরা থানায় আজকে এফআইআর করলাম।
এই টিকিটগুলো কি সত্যতা আছে টিকিটগুলো?
এগুলো কোনো সত্যতা নাই, ওরা বিক্রি করে সাধারণ পাবলিককে ইয়ে করতেছে, বোকা বানাচ্ছে।
তাতে আপনাদের কি ক্ষতি হচ্ছে?
তাতে আমাদের বিজনেসে আমাদের টিকিটটা বিক্রি কম হচ্ছে, আমাদের রুটি রুটি আঘাত লাগছে।
গভর্নমেন্টের রাজস্ব
রাজস্ব ক্ষতি হচ্ছে, রাজস্ব কম পাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, যেই টিকিটটা বিক্রি হচ্ছে সেই টিকিটটা কত টাকা করে নিচ্ছে মানুষের কাছ থেকে?
ওটা নিচ্ছে, একটা টিকিট 12 টাকা করে নিচ্ছে।
প্রথম পুরস্কার কি আছে ওটাতে?
প্রথম পুরস্কার ওর মধ্যে কিচ্ছু নাই, 25,000 টাকা আমরা দেখতে পেলাম গিয়ে টেবিলে টেবিলে দু একটা টিকিটে 25,000 টাকা আছে। তাও ওখানে পাবলিকের কাছে শুনলাম যে খেলেছে কি, জনসাধারণের কাছে শুনলাম, জনসাধারণ বললো এই টিকিটে কোনো প্রাইজ খেলতেছে না।
মানে একটাও খেলছে না?
পুরা ডুপ্লিকেট টিকিট হিসাবে এটা বিক্রি করে সাধারণ পাবলিককে
টাকা আচ্ছা, এই টিকিটটা কি টোটাল ভাবে মানে একটা অসাধু ব্যবসায়ীরাই কি এটা সাদা?
হ্যাঁ, অসাধু, কিছু অসাধু টিকিটটা আসতেছে কোথা থেকে এটা মনে হচ্ছে, কোথায় ছাপিয়েছে এটা বলতে পারবো না।
এটা কোথা থেকে আসছে টিকিটটা মনে
আমরা রাখালহাট, এই লক্ষ্মীর হাট, এইসব জায়গায় টেবিলে, শিঙ্গিমারি এইসব কিছু টেবিলে দেখতে পেলাম এই টিকিটটা।
শিঙ্গিমারি,
বললাম, এটা যে ছাপানো হচ্ছে আপনারা কি করে বুঝলেন?
এটা ছাপানো হচ্ছে আমরা কাগজ পেপার দেখে বুঝতে পারতেছি যে আমাদের টিকিটের সঙ্গে পেপারের কোনো মিল নেই বা এর কোনো পুরস্কারের সঙ্গে আমাদের মিল নেই।
দেখলেই বোঝা যায়।
বৈধ যে টিকিট আছে তার যে পুরস্কার আছে, প্রথম পুরস্কার 1 করোড় টাকা, এরকম যে একটা প্রাইজ আছে, এর মধ্যে প্রাইজ নেই। 25,000 টাকা ফার্স্ট প্রাইজ দিয়ে জনসাধারণকে বোকা বানিয়ে এই লটারিটা বিক্রি হচ্ছে।
কথা হচ্ছে, আমাদের টিকিটের যেরকম রেজাল্ট বের হয় যদি, এদের কোনো রেজাল্ট নেই, আমাদের রেজাল্টের উপরেই ভিত্তি করে ওরা চলে।
আচ্ছা।
কোনো রেজাল্ট নেই?
কোনো রেজাল্ট নেই, কোনো ড্র নেই, কোনো রেজাল্ট নেই, ওদের কোনো আলাদা রেজাল্ট নেই। আমাদের রেজাল্টটাকে দেখিয়ে ওরা প্রাইজ দেয়।
কোনো সরকারকে কোনো
আপনি কি কোম্পানির লোক?
হ্যাঁ।
কি নাম আপনার?
বিশ্বজিৎ রায়।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.